নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে রবিবারে কাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত Derby East Bengal এবং Mohun Bagan ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে। অবশ্যই এ মরশুমে এর আগে একটি সাক্ষাৎ হয়েছে, কিন্তু এই ডার্বিটাকে ঘিরে কিন্তু অনেক উন্মাদনা, অনেক আগ্রহ, উত্তেজনা কিন্তু দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে সমর্থকদের মধ্যে, এবং হওয়াটাই বাঞ্ছনীয়, যেহেতু অনেক নতুন মুখকে দেখতে পাওয়া যাবে। দুটো দলই কিন্তু প্রায় পুরো পূর্ণ শক্তিতে না হলেও কিন্তু সবাই খেলবে, মানে তো সেই দিক দিয়েই আমরা কথা বলতে হাজির এই মুহূর্তে প্রাক্তন I league Joyee Mohun Bagan coach Sanjay, বাংলার সন্তোষ জয়ী কোচও Sanjay Sen এর সঙ্গে। সঞ্জয় দা, প্রথমেই জিজ্ঞেস করবো এই ডার্বিটাকে আপনি কিভাবে দেখছেন? দুটো দলই কিন্তু গ্রুপ পর্যায়ে কিন্তু তিনটে ম্যাচ জিতে, বিশেষ করে শেষ ম্যাচে ডমিনেট করে বড় ব্যবধানে জয় পেয়ে এই ম্যাচটায় মুখোমুখি হচ্ছে, এবং দুটো দলেই প্রায় অনেক প্লেয়ার চলে এসছে, মানে পূর্ণ শক্তি না হলেও প্রায় পূর্ণ শক্তিতে খেলবে।
দেখো, আমরা জানি কলকাতা লিগ শুরু হয়েছে ডুরান্ডের আগে, এবং কলকাতা লিগ চলাকালীন ডুরান্ডটা হচ্ছে, এবং হঠাৎ করে এই যে কোয়ার্টার ফাইনালে দুটো দল মুখোমুখি হচ্ছে, এটা একটা বাংলার ফুটবলে কেন ভারতীয় ফুটবলে একটা অন্য মাত্রা যোগ করতে চলেছে। কারণ আমরা সবাই জানি যে East Bengal Mohun Bagan এর একই বিরুদ্ধে একের যে রাইভ্যালরি, যেটাকে আমরা ইংরাজিতে বলি, যে সেটা নিয়ে তো কোনো আমার নতুন করে বলার কিছু নেই। ব্যাপারটা হলো, কোনো কোনো ক্ষেত্রে হয়তো মনে হতে পারে, কারোরও মনে হতে পারে যে এটা খুব আর্লি হয়ে যাচ্ছে ডার্বিটা, কিন্তু এটা কিন্তু দুটো কোচের কাছে একটা পরীক্ষার, এই জন্যেই যে তাদের দলের খেলোয়াড়রা কী শেপে আছে সেটা দেখে নেওয়া। কারণ আমরা জানি আইএসএল কিছুটা বিঘ্নিত হয়েছে, দেরিতে শুরু হবে, তো প্লেয়াররা এসছে শুধু অনুশীলন করবে নয়, কম্পিটিটিভ ম্যাচ খেলার পরে একটা কোচেরও একটা মোটামুটি রূপরেখা তৈরি করতে পারে আগামী ম্যাচ খেলার জন্য। Mohun Bagan তো এফসি খেলবে, কিন্তু ইস্টবেঙ্গলের যেটা লক্ষ্য থাকবে আইএসএলে ভালো পারফরমেন্স করা। তো সুতরাং এই ম্যাচটা দুটো দলের কাছেই আর একটা মানে কঠিন, মানে এই দিক থেকে কঠিন বলবো, চ্যালেঞ্জিং হতে চলেছে দুটো কোচের কাছেও। এবং East Bengal গত তিন চার বছরের থেকে কিছুটা হলেও শক্তিশালী দল করেছে, এবং এখন দেখার যে কোন কোন ক্ষেত্রে, কারণ গোল স্কোরিং এর যে মানে এবিলিটির জন্য গত বছর অনেক ম্যাচ স্ট্রাগল করেছে, তো সেখানে এসছে নতুন কিছু খেলোয়াড় এসছে, দুটো দলেই এসছে, চারটে নতুন খেলোয়াড় মোহন ইস্টবেঙ্গলে এসছে। Mohun Bagan এ বিদেশিরা কেউ চেঞ্জ হয়নি আপাতত, এবং একটা দুটো আল্টার Mohun Bagan এর দরকার নেই, গত বছরেরই অপরিবর্তিত দল নিয়েই খেলতে নামবে Mohun Bagan. একমাত্র এক্স এক্সক্লুশন হয়েছে আশিক কুরুনিয়ান এবং অ্যাডিশন হয়েছে অভিষেক। তো ইস্টবেঙ্গলে কিন্তু অনেকগুলো বিপিন সিং হয়েছে, তোমার আরও চারজন যে বিদেশি সেগুলো হয়েছে। এবং এটা একটা, যেটা তোমার প্রশ্নের উত্তর সরাসরি বলতে গেলে, এটা নতুন মাত্রা যোগ করতে চলেছে, একটা উন্মাদনার সৃষ্টি করতে চলেছে।
সঞ্জয় দা, আপনাকে প্রথমেই সরাসরি আপনি প্রশ্নটা রাখছি যে অস্কার ব্রুজোর কি এটা একটা কঠিন পরীক্ষা, কেননা দেখুন প্রথম গত মরশুমে যখন যোগ দিয়েছিল ছটা ম্যাচ হয়ে গেছিল এবং সবার মনে আছে যে উনি সরাসরি চলে এসেই কলকাতায় পা দিয়েই কিন্তু Derby তে ডাগ আউটে বসেছিলেন। যদিও ফল আমরা সবাই জানি যে দুটো Derby হয়েছিল, দুটো Derby তেই কিন্তু জয়ের মুখ দেখেনি। এবারে কিন্তু মরশুমের শুরু থেকেই কিন্তু তার পরামর্শ মেনে, থাংবই সিংটোর পরামর্শ মেনে যেভাবে East Bengal দলটা গঠন করা হয়েছে, তাতে তো অস্কার ব্রুজোর কাছে একটা চ্যালেঞ্জও, মানে কিছু প্রমাণ করা, কারণ এই Derby টা কিন্তু জিতলে কিন্তু একটা টিকমার্ক হয়।
না, নিশ্চয়ই সেটা তো অন্য মাত্রা যোগ করে যে যে দলই জিতুক। এবং ব্যাপারটা হলো যদি কেউ কোনো, ধরো এই অস্কার ব্রুজোর কথাই বলছি, যদি হতাশা হয় মানে হেরে যেতে যায়, সব কিছু শেষ হয়ে যাবে না, কারণ আগামী আইএসএলের প্রচুর ম্যাচগুলো খেলবে এবং আইএসএলেও তো একটা কম্পিটিটিভনেস থাকবে, তো সুতরাং সেটা দেখে নিতে পারবে। কিন্তু এই ম্যাচটা যদি তারা ঘুরে দাঁড়াতে পারে বা জিততে পারে, এটা অনেক বেশি আত্মবিশ্বাস দেবে। কারণ যে ম্যাচ দুটো দলই মানে দারুণভাবে তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে, তিনটে দলই তিন পয়েন্ট তিন পয়েন্ট করে তারা ন পয়েন্ট নিয়ে তারা গেছে বা এনাফ গোল করেছে। এবং যেটা বলতে হবে কঠিন পরীক্ষার মুখোমুখি বা কঠিন যেটা চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে দুটো দল পড়েনি, কিন্তু আমরা দেখেছি Mohun Bagan ও কিন্তু লুকা ম্যাজিশিয়ান একটা গোল করে দিয়ে চলে গেছে, যেখানে ডিফেন্সের হয়তো তারা অ্যালার্ট ছিল না। উল্টো দিকে East Bengal ও যে গোলটা কনসিড করেছে লাস্ট ম্যাচটায়, যে একটা ফ্রি হেডার করে দিয়ে চলে গেছে, এইগুলো কিন্তু একটা ব্যাপার থাকবে। এবং East Bengal এর ক্ষেত্রে সবথেকে বড় কথা ডিফেন্স তার কতটা স্ট্রং খেলতে পারে তার উপর নির্ভর করছে তাদের পারফরমেন্স। কারণ আমরা জানি গত অনেক অনেক ম্যাচ তারা লিড নিয়েও কিন্তু লাস্ট শেষের দিকে গোল খেয়ে গেছে, জিততে পারেনি। তো এটা অস্কার ব্রুজোর কাছে একটা নিশ্চয়ই কঠিন পরীক্ষা এবং চ্যালেঞ্জিংও বটে। এখনও কিন্তু আমার যে খেলা দেখে মনে হয়েছে East Bengal দলের দুটো উইং ব্যাকের কিছুটা হলেও একটা ব্যাপার আছে। এবং Mohun Bagan এ তো আমি আজ সবসময় বলে থাকি আশিস রায় হয়তো এই কিছুটা ভালো খেলেছে, কিন্তু আশিস রায়ের কিন্তু vulnerable, he is very very vulnerable, এবং তার বডি পজিশনিং থেকে শুরু করে অনেক কিছুর খুঁত আছে। হয়তো মলিনা নিশ্চয়ই সেটা ডিটেক্ট করেছেন, গত বছর পুরো ভালোভাবে দেখেছেন। এই জায়গাগুলো দেখার ব্যাপার। এবং আবার বলছি, যেহেতু এই ম্যাচগুলোয় অনেক অনেক ভালো খেলোয়াড় কিন্তু হারিয়ে যায়, আবার নতুন স্টারের উত্থান হয় Derby তে, তো আমরা তাকিয়ে থাকবো নিশ্চয়ই, কারণ East Bengal এ অনেকগুলো নতুন খেলোয়াড় খেলবে যারা প্রথম Derby র স্বাদ নিতে চলেছে।
এইখানটায় কতটা চ্যালেঞ্জ হবে যে প্রথমবার Derby খেলা, আর Mohun Bagan এর বেশিরভাগ প্লেয়ারই কিন্তু Derby খেলার অভিজ্ঞতা আছে, will it make a difference?
না দেখো, কিছু না কিছু হলেও একটা পুরো অপরিবর্তিত দল নিয়ে Mohun Bagan খেলবে।
অনলি লেফট ব্যাক, আবার বলছি অভিষেক ছাড়া সবাই, লিস্টন ভালো ফর্মে আছে, যেহেতু পাঁচখানা গোল করেছে, কিন্তু Derby Derby তেও তার গোল আছে, মানবীরের East Bengal এর এগেনস্টে গোল আছে। তো আবার বলছি, এই জায়গাটায় ডিফেন্স যদি সলিড রেখে East Bengal খেলতে পারে, অনেক কিছু অঘটনও ঘটে যেতে পারে। তো সুতরাং দুটো দল দুরকম দৃষ্টিভঙ্গিতে খেলবে। মলিনা যেটা প্রমাণ করে দিয়েছে গত বছর, কে খেললো না খেললো বড় কথা নয়, দল হিসেবে খেলেছে, তার দলের মধ্যে এত স্টার, তার সত্ত্বেও একটা ইগো ক্লাস জন্মায়, সেখানে দুর্দান্ত কন্ট্রোল দেখেছি। তো এইগুলো নিশ্চয়ই একটা বাড়তি আত্মবিশ্বাস বা বল যোগাবে মলিনাকে। ওয়ান পার্সেন্ট হলেও হয়তো পাস্ট পারফরমেন্স অনুযায়ী Mohun Bagan কে এগিয়ে রাখতে হবে, কিন্তু Derby তে প্রেডিক্ট করা খুব মুশকিল, এনিবডিজ গেম।
সঞ্জয় দা, অবশ্যই Derby তে কিন্তু শুভাশিস থাকবে না, কেননা শুভাশিস যে লেফট ব্যাকে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল প্লে করেছিল গত দু মরশুম, কিন্তু এবারে আপনি যেটা বললেন যে অভিষেক টেকচাম সিং কিন্তু ইতিমধ্যেই কিন্তু he has look very impressive, আর যদিও তিনটে ম্যাচ নিয়ে জাজ করাটাও একটু বাড়াবাড়ি হয়ে যাবে এবং প্রতিপক্ষ খুব তুলনামূলক দুর্বল, তো সেদিক দিয়ে অভিষেক টেকচাম সিং এবং আরেকটা বিষয় যে মনবীরের একটা খেলা নিয়ে অনিশ্চয়তা আছে, যেহেতু ওর ইঞ্জুরি আছে, মনবীরও নেই, কিয়ান নাসিরেরও একটা ইঞ্জুরি আছে, সুতরাং ওই রাইট উইংয়ে যে জায়গাটা যেটা লিস্টন আর কোলাসো যে লিস্টন আর মনবীর যেটা বারবার যেটা আক্রমণ শানায়, সে এই দুটো নিয়ে আপনি কি বলবেন?
দেখো, এখনও দুটো দিন আছে, আমরা বলতে পারি না যে শুভাশিস খেলবে না বা মানবীর খেলবে না বা কিয়ান খেলবে না, আমি জানি না তাদের ইঞ্জুরি স্ট্যাটাসটা কী, কিন্তু আমি আবার বলছি গত বছর কে খেললো কে খেললো না সেটা কোনো গুরুত্ব দেয়নি মলিনা, সেটা একটু আগে বলছিলাম। তো সুতরাং তার নিশ্চয়ই একটা মাস্টার প্ল্যান রেডি থাকে, যদি এই প্লেয়ার না খেলতে পারে কাকে দিয়ে ম্যাচটা বার করতে হবে। এই জায়গাটায় East Bengal অনেক বেশি অঙ্ক করতে হবে। যদি মানবীর না খেলে অন্য প্লেয়ার খেললে একটা সারপ্রাইজ এলিমেন্ট হতে পারে, সেই জায়গায় দুটো সাইড ব্যাক একটুখানি তো কমা মনে হয়েছে আমার। তো এই জায়গাটা কতটা রিপেয়ার করে কতটা সলিডিটি দেখাতে পারে East Bengal সেটার ওপর নির্ভর করছে। এবং আবার বলছি, এই ম্যাচগুলোতে কিন্তু তুমি কিছু বলতে পারো না, কেউ কিছু বলতে পারে না, কারণ গত ম্যাচটায় যদি Mohun Bagan এর দেখি খুব ভালো লাগছে, দুটো ম্যাচ খুব ভালো লেগেছে অনিরুদ্ধ থাপাকে, হ্যাঁ, আবার হয়তো অনিরুদ্ধ থাপা স্টার্ট করলো না, কারণ এই জিনিসগুলো দেখতে হবে। কারণ যতক্ষণ না একটা এগারো জন এগারো এগারো বাইশ জন দলের নামছে ডিমান্ড কি আসে, তার তার আগের বছর সে হায়েস্ট স্কোরার, কিন্তু গত বছর সে স্ট্রাগল করেছে গোল করতে, এই বছর নিশ্চয়ই অনেক বেশি সাপোর্ট পাবে। এবং বিপিন সিং, আবার বলছি বিপিন সিং একটা বিগ ম্যাচ প্লেয়ার, ও মুম্বাইতে খেলেছে, একটা যথেষ্ট তার চ্যাম্পিয়নশিপ একটা ইয়ে আছে। এটিকে যখন ছিল সে একবার খেলে গেছে, তো কলকাতার ফুটবলের এটা জানে, এটাও কিন্তু আশিস রায়ের কাছে একটা চ্যালেঞ্জিং।
সঞ্জয় দা, এবারে একটু ইস্টবেঙ্গলের নতুন বিদেশিদের প্রসঙ্গে আসি।
কেভিন সেভিলে যে আর্জেন্টাইন যে ডিফেন্ডারটা ইস্টবেঙ্গলের আছে, আনোয়ার আলীর গত মরশুমে অনেক প্রত্যাশা ছিল, কিন্তু সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ। তো ওই দুজনের উপরে কতটা বড় দায়িত্ব থাকবে?
নিশ্চয়ই থাকবে, কারণ আর্জেন্টাইন যে সেন্টার ব্যাকটার কথা বলছো, আমি শুনেছি, আমি ডিটেলস জানি না, আবার এটাও শুনেছি ওর অনেকগুলো পাস্ট ইঞ্জুরিজ আছে। তো এখন সে কতটা ফিট, এবং আমার যেটা মনে হয়েছে East Bengal অনেক দিন পরে ইঞ্জুরি মুক্ত একটা দল হিসেবে নামবে। তোমরা মাঠে কাভার করো, তোমরা হয়তো ভালো জানবে, কিন্তু আমি যতটা মানে এই সংবাদ মাধ্যম থেকে যা দেখছি বা শুনছি, অনেক বেশি ভরসা আছে যে কোচের ওপর, যে না আমার অনেক প্লেয়ার আছে যারা একদমই ইঞ্জুরি নেই। তো এই জায়গায় আর্জেন্টাইন যে সেন্টার ব্যাকটার কথা বলছো, এটা আবার বলছি, ম্যাকলারিন খেলবে না কামিন্স খেলবে বা পেত্রাতোস খেলবে, এগুলো বলা খুব মুশকিল। একটা স্ট্রাইকারে অনেক সময় খেলেছে, আবার কখনো দুটো স্ট্রাইকারে গেছে, তাদের কাছে নিশ্চয়ই কঠিন পরীক্ষা। এবং আনোয়ার আলী, আমি সবসময় আনোয়ার আলীর একটা ফ্যান বলতে পারো, আমি ওর ভালো সমর্থক বলতে পারো। গত বছরের পারফরমেন্সের অনেকগুলো কারণ আছে যার জন্য তার একটা সাইকোলজিক্যাল এফেক্ট তার পারফরমেন্সে পড়েছে। ইন্টারপ্রেস ট্রান্সফারের ব্যাপার, সাসপেন্ডের ব্যাপার, অনেক রকম ব্যাপার ছিল। এই বছর কিন্তু আনোয়ারকে অনেক ভালো লাগছে, অনেক বেশি ফ্রেশ এবং কনফিডেন্স লাগছে। তারা যদি ভালো খেলতে পারে, নিশ্চয়ই পেছন থেকে অনেক বেশি আত্মবিশ্বাস পাবে, যেটা মিডফিল্ড এবং ফরওয়ার্ডকে সাহায্য করবে।
আপনার কি মনে হয় ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারে মিডফিল্ডে? কেন Mohun Bagan এ যেরকম অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ আর আপুইয়া আছে, যেমন ইস্টবেঙ্গলও কিন্তু এই যে দুই নতুন বিদেশি মিগুয়েল ফিগেরা এবং মোহাম্মদ রাশিদ।
হ্যাঁ, মিগুয়েল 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 স্ট্রাইকারে আছে, হ্যাঁ, এবং তুমি এটা আছে রশিদ, খুব ভালো লাগছে। সল ক্রেসপো যথেষ্ট অভিজ্ঞতা সম্পন্ন, দীর্ঘদিন ভারতবর্ষ ভারতীয় ফুটবলে সল ক্রেসপোর চার পাঁচ বছর হয়ে গেল। তো সুতরাং অনেকগুলো মানে এ আছে, অল্টারনেট এ আছে যে আমার এই প্লেয়ারটা নেই বলে সব কিছু শেষ হয়ে গেল না, অনেক বেশি চিন্তাভাবনা করার আছে দুটো দল কোচের পক্ষেই। তো সুতরাং মাঝমাঠ, এবং আমি আবার বলছি এইগুলো ম্যাচগুলোতে কিন্তু একটা গেম চেঞ্জার, একটা হঠাৎ করে দুর্দান্ত গোল করে দিল বা নতুন একটা স্টারের উদয় হলো, তো এটা আমরা নিশ্চয়ই উৎসাহ নিয়ে তাকিয়ে থাকবো। বিশেষ করে নতুন যে খেলোয়াড়গুলো ইস্টবেঙ্গলে এসছে তারা কতটা ভালো পারফরমেন্স করতে পারে তার ওপর কিন্তু পুরো একটা ইঙ্গিত দিয়ে যাবে যে সারা সিজনটা East Bengal কেমনভাবে চলবে বা খেলবে।
সঞ্জয় দা, শেষ দুই প্রশ্ন। অবশ্যই ইস্টবেঙ্গলের যেটা সব থেকে বড় সমস্যা ছিল, গোল তো খেতই, কিন্তু গোল করার লোকেরও অভাব ছিল। দিয়ামন্তকসের অফ ফর্ম বা ক্লেটন সিলভার সেরকম সুযোগ কনভার্ট না করা। এবারে হামিদ বলে যে ছেলেটা এসছে, হামিদ ইয়াদাত, ও কিন্তু গোল মুখ গোল মুখ খুলছে, গোল করছে, কিন্তু সেই সঙ্গে মিসও করছে। কতটা বড় দায়িত্ব থাকবে হামিদের ওপরে এবং সেই সঙ্গে এডমন্ড লালরিন্ডিকা?
না দেখো, লালরিন্ডিকার আমি এডমন্ড লালরিন্ডিকা কেন, ডেভিডও, ডেভিড গত বছর যেসব গোল করেছে দুর্দান্ত, চারটে গোল করেছে আইএসএলে, কিন্তু তার আরও বেশি সুযোগ পাওয়া উচিত ছিল। ডেভিডের গোল স্কোরিং এবিলিটি আমার মনে হয় এডমন্ডের থেকে বেশি আছে যদি দুজনের সাথে তুলনা করি। এবং এই যে হামিদের কথা বলছো, দেখো বড় বড় পৃথিবীর বড় বড় খেলোয়াড়েরা গোল মিস করে, কিন্তু গোলের জায়গায় পৌঁছানোটা তো একটা ক্রেডিট। সেই জায়গায় হয়তো যে অতীতে যে ম্যাচগুলোতে সে গোল মিস করেছে, হয়তো একটা চান্স পেলেও একটাই কনভার্ট করে দিল। তো এইগুলো হয়, এইগুলোতে বিশেষ করে এই সব ম্যাচে হবে, ভুল করা চলবে না, ভুলের শাস্তি কিন্তু পেতেই হবে যে কোনো দুটো দলকে।
যদি এর শেষ প্রশ্ন সঞ্জয়দা, প্রেডিকশন হয় না, কিন্তু আপনি তুল্যমূল্য বিচারে আপনি মানে কাকে এগিয়ে রাখবেন এবং কেন?
না, এগিয়ে রাখার আমি বললাম না, আমি ওয়ান পার্সেন্ট হলে এগিয়ে রাখবো এই কারণে, একটা অপরিবর্তিত দল নিয়ে খেলতে নামছে Mohun Bagan, খেলতে নামছে এবং মলিনার অনেক বেশি আত্মবিশ্বাস এবং ম্যাচ বার করার, যেটা আমরা বারবার দেখেছি, যখন আটকে গেছে বা দু গোলে হারছে, শেষ মুহূর্তে গোল করে দিয়ে ম্যাচ বার করে নিয়ে এসছে।
Mohun Bagan কে।
গত বছর দুটো তিনটে ম্যাচ এরম হয়েছে। তো সুতরাং যেহেতু একটা অপরিবর্তিত দল নিয়ে খেলতে নামবে এবং Derby খেলার অভিজ্ঞতা তুলনামূলকভাবে, আমি বিদেশিদের যে কথাটা বলি, চারজন যে বিদেশি Mohun Bagan এ খেলবে তারা অলরেডি Derby র স্বাদ পেয়ে গেছে। সেই জায়গায় চারটে যে বিদেশি নতুন এসছে, আমি জানি না কারা খেলবে, তাদের কাছে একটা দারুণ একটা ব্যাপার, তারা নিশ্চয়ই শুনেছে, দেখেছে, এবার তারা নিশ্চয়ই কাজে প্রমাণ করবে। এবং প্রেডিকশান কি ওরমভাবে আমি বলতে পারি না, কারণ অনেকবারই আমি ঠকেছি, কিন্তু অতীতের যদি দেখা যায় যে পাস্ট এ যদি দেখা যায় পারফরমেন্স বা এ বলো বা খেলোয়াড় বলো এবং গেম চেঞ্জিং করার এবিলিটি, ধরো এক আটকে যাচ্ছে, মানে আমি রিপ্লেস করলাম, তারা ম্যাচ বার করে নিয়ে এলো, ম্যাচ উইনার্স, সেই ম্যাচ উইনার্সের সংখ্যা তুলনামূলকভাবে Mohun Bagan দলে বেশি। তো ওই পার্সপেক্টিভে এক পার্সেন্ট হলেও Mohun Bagan এগিয়ে থাকবে, কিন্তু আবার বলছি Derby তে বলা খুব মুশকিল।
আপনারা শুনলেন সঞ্জয়দার মুখে, সঞ্জয়দারও বক্তব্য যে Derby তে প্রেডিকশন চলে না, কিন্তু কিছুটা হলেও Mohun Bagan কে ওয়ান পার্সেন্ট হলেও কিন্তু এগিয়ে রাখবে। তো এভাবেই দেখুন RevSportz Bangla, এবং আমরা Derby র বিল্ড আপে অনেক কিছু স্টোরিজ আপনাদের তো দেখাচ্ছি, ইন্টারভিউজও থাকছে। তো দেখতে থাকুন RevSportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ।